পাইপে কল থেকে যদি পানি তুলতে হয়, যদি পাইপ লিক থাকে, যতই চাপেন পানি কি উঠবে? তাহলে আল্লাহর সাথে সম্পর্ক যদি কাটা থাকে, আল্লাহকে যতই ডাকেন ওই ডাক কি আল্লাহর পর্যন্ত যাবে নাকি? যাবে না।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সবচাইতে বড় বড় পাপ কি কি আছে পৃথিবীতে? আর সবচাইতে বড় পাপ, একটি হাদিস আসছে, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, আমি নবীকে বলতে শুনেছি, সবচাইতে আকবরুল কাবাইর, সবচাইতে বড় পাপ হচ্ছে দশটা। কয়টা? এক নম্বরে আশ-শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরক করা। কি করা? দুই, পিতামাতার অবাধ্য হওয়া। কি হওয়া? পিতামাতার অবাধ্য হওয়াটা দ্বিতীয় নম্বরের পাপ, বড় পাপের মধ্যে। তিন, ইচ্ছা করে ফরজ সালাত ত্যাগ করা। কি করা? আপনার আজান শুনলেন, থাক এখন আর জোহরের নামাজ পড়বো না, আজকে আর জুমার নামাজে যাচ্ছেন, ইত্যাদি ইত্যাদি কথা আপনি এইভাবে দেখছেন মনের কাছে বলে আপনি পাঁচ ওয়াক্ত যেটা ফরজ নামাজ ইচ্ছা করে ছেড়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা সবচাইতে বড় পাপ। আর যেই ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, আল্লাহর সাথে তার সমস্ত সম্পর্ক কাট হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, বলেন নাউজুবিল্লাহ। তাহলে দেখা যাচ্ছে আমরা নামাজ পড়ি না, বিপদে আসছি, বিপদ এসেছে আমাদের উপরে, বিপদ বালা মুসিবত এসেছে, বারবার আল্লাহকে ডাকছি, আল্লাহর সাথে সম্পর্ক তো আগেই নষ্ট হয়ে আছে, ঠিক কি না? পাইপে কল থেকে যদি পানি তুলতে হয়, যদি পাইপ লিক থাকে, যতই চাপেন পানি কি উঠবে? তাহলে আল্লাহর সাথে সম্পর্ক যদি কাটা থাকে, আল্লাহকে যতই ডাকেন ওই ডাক কি আল্লাহর পর্যন্ত যাবে নাকি? যাবে না। তাহলে কি বললাম যে ইচ্ছা করে যদি কেউ নামাজ ছেড়ে দেয়, এটা সবচেয়ে বড় পাপ, আর আল্লাহর সাথে তার সম্পর্ক কাট হয়ে যায়। চার, মাদক সেবন করা। যারা নেশাদ্রব্য সেবন করে, ভক্ষণ করে, পান করে, এটা হচ্ছে বড় পাপ, এর থেকে তওবা করতে হবে। যদি কেউ নেশাদ্রব্য পান করে তার চল্লিশ দিনের কোনো ইবাদত আল্লাহ কবুল করবেন না। পাঁচ, সর্বদা গুনাহমুক্ত থাকতে হবে। যদি কেউ গুনার মধ্যে থাকে তাহলে এটা হচ্ছে সবচাইতে বড় পাপ, গুনার মধ্যে থাকা যাবে না। যদি কখনো পাপ হয়ে যায় আল্লাহর কাছে মাফ চাইতে হবে, আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি ভুল করে ফেলেছি, আল্লাহ মাফ করে দিবেন। ছয়, জিহাদের ময়দান হতে পলায়ন করা। কি করা? যদি কেউ জিহাদের ময়দান থেকে পলাইয়ে চলে যায় সেটা হচ্ছে সবচেয়ে বড় পাপ। সাত, কোথাও যদি মহামারী দেখা দেয় তাহলে যদি আপনি সেই মহামারীর জায়গায় থাকেন ওখান থেকে পলায়ন করে অন্য জায়গায় যাবেন না, আর বাইরে থেকে যদি আপনি থাকেন বাইরে থেকে শুনলে পারে ওই মহামারীর জায়গায় প্রবেশ করবেন না, যেটা চীনের সরকার এটা করছে, হাদিসের বাস্তবায়ন করছে। কথা বুঝলেন না? ওরা চেয়েছিল পৃথিবী থেকে ইসলাম শেষ করে দেবে, বাট শেষ করতে যায় ওরাই শেষ হয়ে যাচ্ছে। কথা বুঝলেন না? তাহলে এটা। আট, সমর্থ অনুযায়ী পরিবারের জন্য খরচ করবেন। সমর্থ আছে তাই বলে আপনি অতিরিক্ত খরচ করতে পারবেন না। সমর্থ অনুযায়ী যখন যেটা লাগবে সেটার জন্য খরচ করবেন। পুরা খরচটাকে দানের সদকা হিসেবে কবুল করে নেবেন কে?
এবার নয়, পরিবারের লোকজনের উপর থেকে শাসনের লাঠি তুলে নিতে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ পরিবারের লোকজনের উপর থেকে শাসনের লাঠি তুলে নেয়, ওই পরিবারের লোক খারাপ হবেই হবে। এমনকি স্বামী থুয়ে দেখবেন আরেকজনের সাথে চলেও যাবে, পরে খুঁজে দেখবেন যে বউ আপনার কাছে আর নাই, আরেকজনের কাছে যে রয়েছে আপনাকে ফোন দিয়ে বলছে, যান এতদিন ছিলাম তোমার, এখন আমি হয়ে গেছি আরেকজনের, আপনাকে আমার আর দরকার নাই। কথা ঠিক কিনা?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।